নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি বর্ডার আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো এই ডিজাইনটা যে কোনো আসনে তোমরা বর্ডার তৈরি করে মাঝখানে ডিজাইনটা করতে পারবে। দেখো একদম শুরু থেকে তোমাদেরকে দেখাচ্ছি আমি, একদম যে কোনো এক সাইড থেকে শুরু করবে। দেখো এখানে চারটে আছে, তারপর তিনটে, দুটো, তিনটে, দুটো, এখানে একটা, তারপর এদিকে আছে চারটে, এদিকে চারটে করে এটা কমপ্লিট করে নেবে, তারপর এটা কমপ্লিট করবে, তারপরে দেখো এই দিকটা কমপ্লিট করবে। পুরো এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা এই দিকটা আসবে। তোমরা যদি এইভাবে সোজা লাইন করে করো তাহলে গোনা ঘর থাকবে অনেকগুলো, তখন অসুবিধা হতে পারে। সেই জন্য তোমরা কি করবে বলো তো, দুটো দুটো করে যে পার্ট পার্ট আছে এই সাইড এই সাইড করে করবে, পুরো লম্বালম্বি করতে যাবে না, করতে গেলে অনেকটা ঘর গুনতে হবে, তোমাদের অসুবিধা হবে। আর এই দিকে করে যদি তোমরা করো তাহলে দুটো তিনটে একটা এরকম করে আছে, বেশি ঘর গুনতে হবে না। এই সাইডটা কমপ্লিট হয়ে গেলে তোমরা এই সাইডেরটা কমপ্লিট করবে। দেখো পুরো ডিজাইনটা একই রকম আছে, এদিকে আর ওইদিকে শুধু ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। দেখো পুরো এই লতাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এটার মাথা থেকে আবার নতুন করে শুরু হবে। এই দিকটা দেখালাম না তোমাদের, দেখো এই দিকটাতে দেখাচ্ছি। মাঝখানে চারটে করে ঘর ফাঁকা রেখে আমি তারপরে নতুন করে তৈরি করেছি। এরকমভাবে পুরো চারদিকেই সেম একই রকমভাবে হবে পুরো আসনটাতে। পুরো লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।